তাহেরপুরে ট্রেন ঢুকছে, তাহেরপুর স্টেশনে ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এটা তাহেরপুর স্টেশন, তাহেরপুর স্টেশন, তাহেরপুর স্টেশনে মানুষ নামছে, নামছে, উঠছে। বাবা ভিড়, তাহেরপুর স্টেশনের ভিড় দেখতে পাচ্ছেন। ট্রেনে ভিড় হয়ে গেল, ট্রেনে লোকারণ্য হয়ে গেল। বলা যেতে পারে জনপ্লাবন। এটা বাদকুল্লা তাহেরপুর এলাকা, বাদকুল্লা তাহেরপুর এলাকায় ট্রেনে জনপ্লাবন দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। বাদকুল্লায় নামবো, এবার এগোতে হবে। ট্রেনে প্রচুর লোক দেখতে পাচ্ছেন, ট্রেনে প্রচুর লোক, ট্রেনে প্রচুর লোক দেখতে পাচ্ছেন।